কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরো বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, পঞ্চাশ বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর।
যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
এখানে।
আহ, বলছি আহ, এবার যে সুহীদ সংঘ যে পূজা করছে, শ্যামা মায়ের আরাধনা করছে, এবার আকর্ষণটা মূলত কি থাকছে?
নমস্কার সবাইকে, শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা এবং শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা রইল। আমাদের এবার পঁচাত্তরতম বর্ষ। আমাদের আকর্ষণ প্রতিবারই থাকে, এটা নতুন করে আর বলার কিছু অবকাশ থাকে না। তবুও এবার আমরা রাজস্থানের একটা কাল্পনিক মন্দির, সেই মন্দিরটাকেই আমরা এবার মানুষকে উপহার দিতে চলেছি।
মূলত মন্দিরে কি কি ব্যবহার করা হবে?
যেগুলো আমাদের সরকারিভাবে বিধিনিষেধ আছে, আমরা সেটাকে মেনেই চলবো। এরকম কোনো জিনিস ব্যবহার করব না যেটা অপরের ক্ষতি হোক বা সমাজের ক্ষতি হোক, সেরকম না। প্রকৃত অর্থে একটা মন্দিরে যা যা আমাদের আছে সম্পদ, যেটা দিয়ে আমরা মন্দির তৈরি করতে পারি, সেই সম্পদগুলোই এখানে ব্যবহার করা হয়েছে।
এবার যে মন্দির তো আপনি বলেন, এবার হচ্ছে প্রতিমা বা আলোকসজ্জা বরাবরই তো আপনারা একটা মোটামুটি চমক দিয়ে থাকেন, এবার কি সেখানে কি চমক থাকছে?
আলোকসজ্জা তো আমাদের চমক থাকে, এবার আরও ভালো চমক থাকছে। আমরা আমাদের এখানে গতবার যে আলোকসজ্জা করেছি, তিনি এবার নতুন করে আমাদের কিছু আলোকসজ্জা উপহার দিচ্ছেন কালিয়াগঞ্জবাসীকে। সেই আলোকসজ্জা বালুরঘাটের তারা আসছে, তারা আমি আমি আশা রাখছি যে কালিয়াগঞ্জের মানুষ না, উত্তরবঙ্গের মানুষ এই আলোকসজ্জায় আলোকিত হবে।
এই আলোকসজ্জার মাধ্যমে কি মানে বার্তা দিতে যাবেন আপনারা?
আমরা চাই যে অন্ধকার দূর হোক, আলোর স্পর্শে সবার জীবন যেন উজ্জ্বল হয় এবং আগামী দিনও যাতে আমাদের সমাজ চলার পথে সবাই যেন আমরা উজ্জ্বল আলোর দিকে এগিয়ে যাই।
আর প্রতিমায় কি থাকছে?
অন্ধকার প্রতিমা আমার আমাদের প্রতিবারই নতুনত্ব থাকে, এবারও থাকবে। বিভিন্ন মডেলের প্রতিমা হবে এবং আমাদের শিল্পী যিনি আছেন তিনি বলেছেন যে আমি আপ্রাণ চেষ্টা করব কালিয়াগঞ্জের মানুষ যেন এখানে এসে আকৃষ্ট হয়, এই ধরনেরই আমরা প্রতিমা এবার এখানে।
বাজেট কিরকম থাকছে এবার?
দেখুন, বাজেট তো এইরকম হয় না, যে কোনো জিনিসেরই বাজেট হয় ঠিকই, কিন্তু বাজেট সবসময় একরকম থাকে না। তা আমরা চেষ্টা করছি যাতে কালিয়াগঞ্জের মানুষের কথা চিন্তা করে এবং সকলের কথাই চিন্তা করে যে একটা সামঞ্জস্যপূর্ণ অঙ্কের মধ্যে দিয়ে আমরা আমাদের পুজোটাকে সম্পূর্ণ করব।
তাও আনুমানিক।
সেখানে আট দশ লাখ টাকার মতন খরচা প্যান্ডেলে হবে, বাকি আলোকসজ্জা, প্রতিমা, অন্যান্য খরচ থাকছে।
আচ্ছা, আরেকটা ব্যাপার যে এই যে মানে পুজোর সাথে সাথে তো আপনারা সামাজিক অনেক ধরনের প্রোগ্রাম করে থাকেন পুজোর দিনে, আর কি থাকছে এবারটা?
দেখুন, আমরা তো প্রতিবারই আমাদের একটা মেডিকেল টিম থাকেই। এবার নতুন করে আমরা ভাবছি যে শুধু মেডিকেল টিম না, অনেক সময় অনেক দুস্থ মানুষ যারা বিভিন্ন রোগে ভুগছে অথচ কোথায় যেয়ে পরিষেবা পাবে, এরকম এইরকম একটা তথ্য আমরা এখানে রাখবো যে যেখানে যেখানে আমরা আমাদের দ্বারা, আমাদের ক্লাবের দ্বারা আমরা পরিষেবা দিতে পারবো, সেই সব মানুষকে সেখানে যাতে আমরা পাঠিয়ে দিয়ে তাদেরকে একটা পরিষেবা দিতে পারি, এই চেষ্টা আমাদের থাকবে।
নিজাদা, বলছি আজকে এই যে শহীদ সংঘের শ্যামা মায়ের আরাধনার জন্য খুঁটি পূজা হচ্ছে এখানে, তো বরাবরই এই পুজো উত্তরবঙ্গের মধ্যে একটা নজর কাড়া থাকে, কি মনে হয় আপনার মতে কি ধরনের এবার হচ্ছে এবং যার ফলে মানুষকে আকর্ষণ করতে পারবে?
হ্যাঁ, শুভ বিজয়া আপনার মধ্য দিয়ে আমার কালিয়াগঞ্জবাসীকে, এবং সাথে অবশ্যই আমাদের সুহীদ সংঘ এই বছর পঁচাত্তর বছরে আমরা পদার্পণ করেছি। আর কালিয়াগঞ্জ বরাবরই দীপাবলির বিরাট একটা উৎসব হয়, তার মধ্যে অন্যতম ক্লাব আমাদের ক্লাব সুহীদ সংঘ। আর নর্মালি এবার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে একটা বিশেষ আমাদের চিন্তাভাবনা থাকি এবং গোটা উত্তরবঙ্গের মানুষ এবং উত্তর দিনাজপুরই শুধু না, আমার দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর মানে উত্তরবঙ্গের মানুষ বরাবরই কালিয়াগঞ্জের প্রতি টান থাকে দীপাবলি নিয়ে, এবং তার অন্যতম আকর্ষণই থাকে সুহীদ সংঘ।
আচ্ছা, বলছি আমরা দেখি বরাবর যে কলকাতার দিকে বিভিন্ন ক্লাব ক্লাব দেখি বিভিন্ন রাজনৈতিক দলের মানুষরা ইনভলভ থাকে এবং তারা একে অপরকে টেক্কা দেওয়ার জন্য মাঠে নামে পুজো যাতে মানে সেই ক্লাবের চেয়ে তারা বড় করতে পারে। তো এখানে আমরা দেখছি আপনি তো একাধারে কালিয়াগঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেসের রয়েছেন, আবার দায়িত্বে রয়েছেন, অপরদিকে শহর সভাপতি আরেকটা ক্লাবের বিরাট করে করছে, কি মনে হয় ওই মানে ত্রিধারাকে কতটা টক্কর দিতে পারবেন?
না, টক্করের এখানে ব্যাপার থাকে না, আর পলিটিক্যাল কোনো ব্যাপারও নেই। আমরা সুহীদ সংঘ, আমি দীর্ঘদিন থেকে এই ক্লাবের সাথে যুক্ত আছি, আর আমার খুব প্রতিবেশী, আমরা সবাই একসাথে সব মানুষগুলোই এই পূজার সাথে যুক্ত থাকি। এখানে রাজনীতির কোনো ব্যাপার নেই, আমি এখানে আছি ও ওখানে আছে এরকম নয়। আমরা সবাই মিলে এখানে যাতে মানুষের কাছে একটা খুব ভালো এন্টারটেইন দিতে পারি, মানুষ যাতে আকৃষ্ট হয় এবং পূজা একটা বিরাট উৎসবের পরিণত হয় কালী পূজা, তার জন্য যতদূর করতে হয় আমরা ততদূরই করবো সবাই মিলে এখানে।
Thank you.
সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবার পুজোয় বাজাজের পালসার একশো পঁচিশ সিসি বাইক নিয়ে যান এক লাখ টাকার কমে। হ্যাঁ, এটা স্বপ্ন নয়, সত্যি। পালসার একশো পঁচিশ সিসি বাইক এখন এক লাখ টাকার কমে। এছাড়া মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। সাথে পেয়ে যান একটি করে হেলমেট, পাঁচ লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার। তাই ঘরে বসে কি ভাবছেন, এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরাবেন? তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজাজ শোরুম, অথবা যোগাযোগ করতে পারেন nine nine three two three zero eight five double two এই নম্বরে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.